সকাল সকাল ঘুম থেকে ওঠার পর বরের মুখ থেকে শুনি যে আজ আমাদের বাসে যেতে হবে। এই কথাটা শুনে আমার মুখটা পুরো শুকিয়ে গেছে। তো হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি ভালো ছিলাম, তো বাসে ওঠার পর কিন্তু আর ভালো নেই, আমার শরীরের অবস্থা বারোটা বেজে গেছে। তো এখন আমরা যাচ্ছি দুবরাজপুর, আর কেন যাচ্ছি সেটা তোমরা এই ব্লগেই জানতে পারবে। তো বন্ধুরা দুবরাজপুর চলে এসেছি আমরা, অনেকক্ষণ হয়ে গেল, এখন ছটা বত্রিশ বাজে। এইদিকে দেখি দুবরাজপুরের দাদা দিদি ভাইরাও চলে এসেছে। আর এদিকে আমার অবস্থাটা খুব খারাপ, বাসে থেকে নেমেই কি বলবো আর। এদিকে চোখে মুখে জল নিলাম, আর তোমাদের দাদা ভাই গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে, আর আমাকে নিয়ে ওরও অবস্থাটা খুব খারাপ যে এতটা দূর আমরা যাব কিভাবে। তো বন্ধুরা ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এই যে দেখো দুটো দিদি ভাই একটা দাদা ভাই সিউড়ি থেকে এসেছে। তো সিউড়ি থেকে আমাদের সিট রেখেছিল, ভাগ্যের সিটটা রেখেছিল, নইলে কিন্তু আমার মতো রুগীকে নিয়ে যাওয়ার ওদের খুব কষ্ট হতো। আর এই দিদি ভাইটা দেখো ফোনেই ব্যস্ত, জানি না কি এত দেখছে ফোনে, যে আমাদের আমি যে ক্যামেরা করছি তার দিকেও ধ্যানই নেই। আর সত্যি কথা বন্ধুরা, আমার বাসে ট্রেনে খুব কষ্ট হয়, তোমরা আমার মুখটা দেখেই বুঝতে পারবে।
বন্ধুরা দেখো এখন আমরা বর্ধমানে চলে এসেছি। এখন নটা উনত্রিশ বাজে ঘড়িতে, দেখো দেখতে পাচ্ছ নটা উনত্রিশ। এদিকে তোমাদের দাদা ভাই যাচ্ছে, এদিকে দিদি ভাইরা যাচ্ছে। এই দেখো একটা দিদি ভাই। দিদি ভাই কেমন লাগলো বর্ধমানে এসে? এর আগে এসেছো? আমি এই প্রথমবার এলাম বর্ধমান, আর এনারাও এলো প্রথমবার, এনারাও কোনোদিন আসেনি। এসেছো? তো দেখো ছেলেটা ঘুমিয়ে গেছিলো, দাদা ভাই। তো চলো আমরা মিটাপে যাচ্ছি, সে জায়গায় যাই, তার আগে কিছু টিফিন করি। আর আজকের দিনটাও কিন্তু ভালো দিন, কারণ আজ কিন্তু রাধা অষ্টমী। আর ওই যে আমার মালিকটা দেখো এগিয়ে গেল, আর তোকে খুঁজে পাচ্ছি না। এই তো ও এখন ফটো তুলতে ব্যস্ত। আমাদের ছাড়াই তুমি কিন্তু ফটো তুলছো। তো সত্যি কথাই আমি এই জীবনে প্রথমবার এলাম এই বর্ধমান ট্রেনে এতটা জার্নি করে, মানে কোনোদিন আসিনি এর আগে। তো সাড়ে নটা হয়ে গেল দেখো বন্ধুরা। তো চলো তোমাদের সমস্তটাই দেখাবো এই ব্লগের মাধ্যমে, তোমরা দেখতে থাকো, কেউ ব্লগটা স্কিপ করবে না।
এখন স্টেশনের একটা জিনিস ভালো করেছে, ওভারব্রিজ যে এদিক থেকে ওদিক যাওয়া হয়, যে সিঁড়ি ভেঙে ভেঙে যেতাম আমরা, সেটা এখন লিফটের ব্যবস্থা করে দিয়েছে। তো যাই হোক, সবারই খুব ভালো হয়েছে, এতগুলো সিঁড়ি আর ভাঙতে হবে না, লিফটেই যাওয়া হচ্ছে। তো এই একটু সিঁড়ি আমাদের ভেঙে যেতে হবে। আর আমার শরীরের বারোটা বেজে গেছে, কি আর বলবো।
তো বন্ধুরা দেখো স্টেশন থেকে নেমে দেওয়ানঘাটি, দেওয়ানঘাটি নাকি বলছে না, বন্ধুরা বর্ধমান থেকে নেমে গেছি, এখন দেখো বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড নাকি, তো যাচ্ছি। তো চলো আগে কিছু টিফিন করি গা, তারপর ওখানে যাওয়া যাবে যে জায়গায় যাচ্ছি আমরা, তোমাদের অবশ্যই দেখাবো।
যাক বাবা, এবার আমরা টিফিন করার ঠিক জায়গাটা খুঁজে পেয়েছি। তো বন্ধুরা দেখো নেতাজি মিষ্টান্ন ভাণ্ডারে আমরা সকলে মিলে টিফিন করছি। টিফিন করার পরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম টোটো ধরে। টোটো ধরে সেই জায়গায় যাচ্ছি বর্ধমানে দেওয়ানদিঘিতে, সেখানে আমাদের মিট আপ আছে। আর এখানে দেখো সবারই গরমে অবস্থা কিন্তু একেবারে খারাপ, কেউ কথা বলার মুহূর্তেই কিন্তু নেই। আসার পরে দেখি এখানে সবারই সিট বুকিং হয়ে গেছে। এখানে একটা বাচ্চা মেয়ে ডান্স করছে, আর আমরাও সবাই রেডি হয়ে বসে পড়েছি ডান্স দেখার জন্য। আর এখানে আরও অনেকেই বাকি আছে, আসেনি, তো দেখাই যাক। এখানে জায়গাটা কিন্তু খুব ভালো ছিল, মানে স্নানের ব্যবস্থা ছিল, তারপর বিশ্রাম নেওয়ারও ব্যবস্থা ছিল। তো দেখো জায়গাটা কতটা সুন্দর, আর আমরা সামনেই বসতে পেরেছি, আমাদের খুব ভালো লাগছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই ফোন নিয়ে ব্যস্ত, সব সময় শুধু ফোন আর ফোন, আমার দিকে একটু ধ্যানও দেয় না। তো এদিকে দিদিভাইরা দেখো সবাই খুব আনন্দ করছে। তো বন্ধু বন্ধুরা এখানে আমাদের সম্মান জানানো ভিডিও এবং ডান্সের ভিডিও আমরা এখানে স্টেজ প্রোগ্রাম করেছি আমরা সকলে মিলে, সেগুলো তোমরা আমাদের Niranjan das Dance চ্যানেলে শর্টে দেখতে পাবে। তো রিলসের মাধ্যমে ওগুলো দেখতে পাবে। তো এখানে যতটুকু দেখার তোমাদের দেখালাম।
কেমন লাগলো মিটাপে এসে বলো?
দারুণ দারুণ দারুণ, এতটাই মানে আনন্দ উপভোগ করলাম যে মানে তুলনা করা যায় না, এতটাই আনন্দ করলাম আজ মিটাপে এসে।
তাই কতগুলো ভিডিও করলে?
উম, মোটামুটি তিরিশটা ভিডিও হলো।
খুশি তো?
ভীষণ ভীষণ।
ফেসবুক কি ফেসবুক কি
ফেসবুক জিন্দাবাদ।
হ্যাঁ, কেমন লাগলো দিদি ভাই?
খুব সুন্দর লেগেছে, একদম ফাটাফাটি, একদম ফাটাফাটি।
ভিডিও করলে তো?
হ্যাঁ, ভিডিও করলাম।
পলাশদার সাথে ভিডিও হয়েছে,
হ্যাঁ, পলাশ দার সঙ্গে ভিডিও, পলাশ দা খুব ভালো, ভালো, খুব এনজয় করেছি।
কেমন লাগলো এই বর্ধমানে এসে? Thank you. এই যে কেমন লাগলো দিদি ভাই ভিডিও করলে তো? বর্ধমানে এসে মিটাপ এসে তোমার কেমন লাগলো বলো?
ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, এনজয় করেছি।
এনজয় করলে? আর তুমি ছোট স্বপন কেমন লাগলো বলো?
বলো, খুব ভালো লেগেছে, বলো।
বলো কেমন লাগলো? তো চলো বন্ধুরা দেখো এখানে সবাই এসেছে, আর এখানে ব্যবস্থাটা ভীষণই ভালো ছিল, কি বলবো, তাই তোমাদেরকে সমস্তটা আমি তুলে ধরলাম। আর জায়গাটাও কিন্তু অসাধারণ, বৃষ্টি হলেও কোনো ভয় নেই। তো দেখো ওখানে দাদা ভাইগুলো সবাই চলে যাচ্ছে, দেখুন।
আপনাকে অনুরোধ করছি। ওই তো।
তো বন্ধুরা তোমাদের আবারও বলছি, আমাদের সম্মান জানানো ভিডিও এবং স্টেজ প্রোগ্রামের ভিডিও তোমরা সবাই রিলসে দেখতে পাবে। এখানে আমার অবস্থা খুব খারাপ, আমি সারাদিন কিছু খাইনি, বমি করেছি। ওখানে টিফিনের ব্যবস্থা ছিল, লাঞ্চের ব্যবস্থা ছিল, আমি কোনো কিছুই খাইনি। এদিকে তোমাদের দাদা ভাই আমাকে খুব বকা দিচ্ছে, তো আমি কি করব বলো, আমার যাতে যদি এরকম হয়। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।